একটি সময় একটি চিঠি বদলে দিয়েছিল একটি জাতির ভবিষ্যৎ। একটি ঘোষণা জন্ম দিল এক নতুন রাষ্ট্রের। শুরু হলো এক অন্তহীন সংঘাতের ইতিহাস। ফিলিস্তিন ভূখণ্ড হয়ে গেল দ্বিখণ্ডিত, যেখানে যুগ যুগ ধরে সহ অবস্থান করত নানা জাতি ও সংস্কৃতি। ক্ষমতার খেলা, উপনিবেশবাদ আর আন্তর্জাতিক ষড়যন্ত্র সবকিছু বদলে দিল আর ভেঙে পড়ল শত শত বছরের একতার ভিত্তি। উঠে এলো নতুন নাম ইসরায়েল। এই হলো এক ইতিহাস যা এখনও জ্বলছে মধ্যপ্রাচ্যের বুকে। এ গল্প শুধু ভূরাজনীতির নয়, এ গল্প এক জাতির হারানো ঘরের, যে ঘরকে ফিলিস্তিনবাসী আজও খুঁজে ফিরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, একটি চিঠি কিভাবে একটি মুসলিম জাতিকে ধ্বংস করে দিল তার প্রকৃত ঘটনাটি তুলে ধরব এই ভিডিওতে। শুরুতে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর মানচিত্রের অবস্থানটা একটু বুঝে নিব, তাহলে ঘটনাটি বুঝতে সুবিধা হবে। পৃথিবীর মানচিত্রের ঠিক এইখানে হলো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য। এই দিকটাতে অবস্থিত ফিলিস্তিন এবং ইসরায়েল রাষ্ট্র। এর পশ্চিমে ভূমধ্যসাগর, দক্ষিণ পশ্চিম পাশে মিশর, এদিকে গলফ অফ সুয়েজ বা সুয়েজ খাল। 1956 সালে সুয়েজ খাল নিয়ে মিশরের সাথে ইসরায়েলের দ্বন্দ্ব শুরু হয়েছিল। আর এইদিকে আকাবা উপসাগর, এর দক্ষিণে রেড সি বা লোহিত উপসাগর। ফিলিস্তিন ইসরায়েলের দক্ষিণ পূর্ব পাশে রয়েছে জর্ডান, এই পাশে ডেড সি বা মৃত সাগর। এই মৃত সাগরকে নিয়ে জর্ডানের সাথে ইসরায়েলের বিরোধ রয়েছে। উত্তর পূর্ব পাশে রয়েছে সিরিয়া, যার পাশে গোলান হাইট বা গোলান মালভূমি। এই গোলান মালভূমি নিয়ে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে দ্বন্দ্ব রয়েছে, যার পাশ দিয়ে বয়ে গেছে জর্ডান নদী। ফিলিস্তিন ও ইসরায়েলের উত্তরে লেবানন, এই পাশে সি অফ গ্যালিলিও বা গালিল সাগর, যা সিরিয়া ও জর্ডানের সীমান্তের কাছে। গালিল সাগরের পানি নিয়ে ইসরায়েল, সিরিয়া ও জর্ডানের মধ্যে বহুবার রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছিল। এবার চলে আসলাম ফিলিস্তিনের মানচিত্রে। বর্তমান ফিলিস্তিন দুইটি অংশে বিভক্ত। এখানে লক্ষ্য করলে দেখবেন যে এই পাশে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর, আর ঠিক এই পাশে গাজা স্ট্রিপ বা গাজা উপত্যকা। মানচিত্রটি একটু জুম করে দেখলে দেখবেন গাজা উপত্যকা একটি সরু উপকূলীয় ভূখণ্ড ইসরায়েলের দক্ষিণ পশ্চিম প্রান্তে। এর পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর, দক্ষিণে মিশর আর পূর্বে ও উত্তরে ইসরায়েল। গাজা বর্তমানে হামাস নিয়ন্ত্রিত, তবে ইসরায়েলে গাজার সীমান্ত আকাশপথ ও সমুদ্রপথ নিয়ন্ত্রণ করে প্রায় সম্পূর্ণটা অবরুদ্ধ করে রেখেছে। আর পশ্চিম তীরের অবস্থান জর্ডান নদীর পশ্চিম পাশে, মূলত এজন্যই এর নাম হয়েছে পশ্চিম তীর। পশ্চিম তীরের পূর্ব দিকে রয়েছে জর্ডান আর পশ্চিমে রয়েছে ইসরায়েল। এটি নিয়ন্ত্রণ করে ফিলিস্তিন প্রধান রাজনৈতিক দল ফাতাহ। আর ঠিক এখানে রয়েছে পূর্ব জেরুজালেম, যেটিকে ফিলিস্তিন তাদের রাজধানী হিসেবে দাবি করে।
আন্তর্জাতিকভাবে এটি ফিলিস্তিন ভূখণ্ড হিসেবে স্বীকৃত, কিন্তু 1967 সাল থেকে ইসরায়েল দখল করে রেখেছে। ইসরায়েলের কেন্দ্র ও পশ্চিম তীরের মাঝামাঝি অবস্থিত জেরুজালেম। জেরুজালেম অর্থ পবিত্র স্থান। এখানে অবস্থিত মুসলমানদের মসজিদুল আল আকসা, বুরাক দেয়াল, ইহুদি ধর্মের টেম্পল মাউন্ট, ওয়েস্টার্ন ওয়াল, খ্রিস্টান ধর্মের Church of the Holy Sepulchre. তাই তো একই সাথে তিন ধর্মের মানুষের জন্য এটি অত্যন্ত পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ স্থান। তবে শুরুর দিকে ফিলিস্তিন ইসরায়েলের মানচিত্রটি এরকম ছিল না। প্রিয় দর্শক, শুরুর দিকে ফিলিস্তিন রাষ্ট্রের জন্ম হলো কিভাবে, কারা এই ভূমির এবং আল কুদসের প্রকৃত মালিক এবং কতজন নবী পয়গম্বর এই ভূমিকে রক্ষা করতে এসেছিল, প্রকৃত ঘটনা জানতে নিউজপিডিয়ার ফিলিস্তিন পার্ট 1 ভিডিওটি দেখতে পারেন। প্রথম বিশ্বযুদ্ধের আগে এই অঞ্চলে অটোমান সাম্রাজ্যের শাসকরা শাসন করতেন। 1878 সালে অটোমান সাম্রাজ্যের জনসংখ্যার বিচারে এই অঞ্চলে শতকরা মুসলিম ছিল 87 ভাগ, খ্রিস্টান ছিল 10 ভাগ এবং ইহুদি ছিল মাত্র 3 ভাগ। 1917 সালের দিকে এই সম্পূর্ণ এলাকাটি ছিল ফিলিস্তিনের দখলে। 1946 সালের মানচিত্রে দেখলে দেখা যাচ্ছে কিছু অংশ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। 1947 সালের মানচিত্রে দেখা যাচ্ছে অনেকটা অংশ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। 1967 সালের মানচিত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশই ইসরায়েলের দখলে চলে গিয়েছে। আর বর্তমান মানচিত্র লক্ষ্য করলে দেখা যায় সামান্য কিছু অংশ ফিলিস্তিন আর বাকি সব অংশই ইসরায়েলের দখলে। 1917 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই মানচিত্রের এক বিরাট পরিবর্তন। প্রথমে যেখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই ছিল না, সেখানে আজ পুরোটাই ইসরায়েলের দখলে। এটা কিভাবে হলো? জায়নবাদের জনক বা আধুনিক জিওনিজমের প্রতিষ্ঠাতা ছিলেন থিওডর হার্জল, যার স্বপ্ন ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তোলা। সেটা তিনি তার লেখা বই the Jewish স্টেটে উল্লেখ করেছেন, যে বইটি প্রকাশিত হয়েছিল 14 ফেব্রুয়ারি 1896 সালে। তার এই লেখা সমগ্র ইহুদি জাতিকে নাড়া দেয়, যা পরবর্তীতে রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। আগস্ট 1897 সালে প্রাথমিকভাবে আত্মপ্রকাশ করে ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশন। এটি ছিল প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে সমন্বিত একটি জিওনিস্ট প্ল্যাটফর্ম, যা অনুষ্ঠিত হয়েছিল সুইজারল্যান্ডের বেজেল শহরে। এই কংগ্রেস ছিল জিওনিস্ট আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা। এর প্রধান সংগঠকও ছিলেন থিওডর হার্জল। এই কংগ্রেসের মূল লক্ষ্য ছিল ইহুদি জনগণের জন্য একটি জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা করা। বিশেষ করে ঐতিহাসিক প্যালেস্টাইনকে তারা টার্গেট করেছিল। প্রিয় দর্শক, এখানে জিওনিস্ট এবং জিওনিজম কি এটা নিয়ে একটা ছোট্ট কনফিউশন থাকতে পারে।
এক কথায় জিওনিস্ট হল ইহুদি জাতির জন্য নিজস্ব রাষ্ট্র গঠনের সমর্থক যারা, তারাই। জিওনিজম হল ইহুদি জনগণের জন্য একটি নিজস্ব স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা ও টিকিয়ে রাখার রাজনৈতিক ও জাতীয়তাবাদী আন্দোলন বা আন্দোলনে লিপ্ত হচ্ছেন এমন। সুতরাং জিওনিজম চায় ইহুদি জনগণের জন্য পাবলিক আইনের মাধ্যমে প্যালেস্টাইনে একটি জাতীয় ঘর প্রতিষ্ঠা করতে, যা পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে বড় পদক্ষেপ হিসেবে কাজ করে। 1917 সালের 2রা নভেম্বর বেলফোর ঘোষণা হল। এটি একটি ঐতিহাসিক ঘোষণা, যা ছিল ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পথ প্রদর্শকের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল। ইতিহাসে এটি বেলফোর ডিক্লারেশন নামে পরিচিত। এর ঘোষণাকারী ছিলেন ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর। এই ঘোষণাটি একটি চিঠির মাধ্যমে উপস্থাপন করা হয়, যার প্রাপক ছিলেন ব্রিটিশ ইহুদি নেতা লর্ড রথচাইল্ড, যিনি একজন ব্রিটিশ জিওনিস্ট। তখন ছিল প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়। অটোমান সাম্রাজ্য তখনও প্যালেস্টাইন অঞ্চল শাসন করত, কিন্তু ব্রিটেন ও মিত্রশক্তি এ অঞ্চল দখলের পরিকল্পনায় ছিল। ব্রিটেন ইহুদি সম্প্রদায়ের সমর্থন পেতে চেয়েছিল, বিশেষ করে ইউরোপ ও আমেরিকার। এই ঘোষণাপত্রের মাধ্যমে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করে, যা পরে ইসরায়েল গঠনে সহায়ক হয়। কিন্তু ব্রিটিশরা একই সময়ে আরবদের কাছেও স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল। ফলে পরবর্তীতে ফিলিস্তিনি আরব ও ইহুদি জাতিগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এটি আজও মধ্যপ্রাচ্যের সংঘাতের শিকড় হিসেবে দেখা হয়। 1938 সালের দিকে ফিলিস্তিনি ইহুদির সংখ্যা 3% থেকে বেড়ে 30%-এ দাঁড়ায়। 1946 সালের মানচিত্রে দেখলে বিষয়টি আরও পরিষ্কার বোঝা যাচ্ছে। এভাবে ক্রমান্বয়ে ইহুদি সংখ্যা বাড়তে থাকে। তখন ফিলিস্তিনরা বুঝতে পারে এভাবে ক্রমান্বয়ে ইহুদি বাড়তে থাকলে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তখনই ফিলিস্তিনরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে বিদ্রোহ ঘোষণা করে। পরবর্তীতে 1947 সালে এ বিষয়টি তুলে ধরা হয় জাতিসংঘে। 29শে নভেম্বর 1947 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার রেজুলেশন গ্রহণ করা হয়। অর্থাৎ জাতিসংঘ এই ফিলিস্তিনে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয়, একটি ইহুদিদের জন্য, অপরটি আরব মুসলিম তথা ফিলিস্তিনিদের জন্য। যখনই সিদ্ধান্ত নেওয়া হয় তখন ইহুদিরা এ ভূখণ্ডের মাত্র 10% মালিক ছিল, কিন্তু তাদেরকে দেয়া হয় 55%। স্বাভাবিকভাবে ফিলিস্তিনিরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। এছাড়াও ফিলিস্তিনি সীমানা বন্টন এমনভাবে করা হলো। প্রিয় দর্শক, একটু মনোযোগ দিয়ে মানচিত্র দেখুন। এখানে একটু ফিলিস্তিনি, এখানে একটু ইসরায়েল, আবার এখানে ফিলিস্তিনি, নিচে এখানে ইসরায়েল। এ বন্টন কি সমস্যা সমাধানের জন্য? এ বন্টন সমস্যা সমাধানের জন্য না, বরং সমস্যা আরও বেড়ে গেল। জাতিসংঘের এই সীমানা বন্টন নিয়ে আরব মুসলিম ও ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়।
1948 সালের 13ই মে দিনটা ছিল স্বাভাবিক দিনের মতো। সন্ধ্যা নামার লগ্নে সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ল, বিষাদে ছেয়ে গেল প্যালেস্টাইনের আকাশ। কি যেন এক গভীর ষড়যন্ত্র চলছিল। 1948 সালের 14ই মে ধর্মপ্রাণ মুসলিমরা যখন রাতের আধারে বিশ্রাম নিচ্ছিল, তখনই রাতের আধারকে তোয়াক্কা না করা উল্লাসে মেতে ওঠা ইহুদিরা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দিল। ইতিহাস সাক্ষী রইল সেই দিনটির। এ ঘোষণার পরের দিন 15ই মে 1948 সাল 5টি আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইতিহাসে যে যুদ্ধটি আরব ইসরায়েল যুদ্ধ বলে পরিচিত। এ যুদ্ধটি শুধু একটি যুদ্ধই নয়, বরং মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক মোড় ঘোরানোর ইতিহাস, একটি জাতির পরিচয় হারানোর ইতিহাস। আরবের যে 5টি দেশ এ যুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা হলো মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক। তাদের উদ্দেশ্য ছিল নতুন গঠিত ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করা এবং প্যালেস্টাইন ভূখণ্ড নিজেদের নিয়ন্ত্রণে আনা। কিন্তু অবাককর বিষয়, ইসরায়েল আশ্চর্যজনকভাবে যুদ্ধে জিতে যায়। হয়তো তাদের পেছনে ছিল বরাবরের মতো অন্যান্য ইহুদি রাষ্ট্র এবং যুদ্ধে জিতে জাতিসংঘ প্রস্তাবের চেয়েও আরও বেশি ভূখণ্ড দখল করে নেয়। প্রায় 75% ফিলিস্তিনি এরিয়া দখল করে নেয় তারা। ফিলিস্তিনিরা নিজ ভূমিতে পরাজিত হয়ে পড়ে। প্রায় 7 থেকে 8 লক্ষ ফিলিস্তিনি নিজ ভূমিতে উদ্বাস্তু হয়ে যায়। তাদের জন্মভূমি থেকে বিতাড়িত করা হয়। ইতিহাসে এটি নাকবা বা বিপর্যয় বলে পরিচিত। তারা প্রতিবেশী দেশগুলো যেমন জর্ডান, লেবানন, সিরিয়া, মিশর এবং পশ্চিম তীর ও গাজা অঞ্চলে আশ্রয় নিতে বাধ্য হয়। বিশাল সংখ্যক মানুষ উদ্বাস্তু জীবনের মানসিক কষ্টে পড়ে যায়। পরিচয় সংকট, রাষ্ট্রহীনতা ও অবিরাম সংঘর্ষে তারা বেড়ে ওঠে। আজ অবধি বহু ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্পে বসবাস করছে। অনেকেই নাগরিকত্ব না পেয়ে প্রজন্মের পর প্রজন্ম শরণার্থী শিবিরে জীবন কাটাচ্ছে। যুদ্ধ শেষ হয়ে যায় 1949 সালে যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে, কিন্তু স্থায়ী শান্তি আসেনি। এই দ্বিখণ্ডিত ফিলিস্তিনির পশ্চিম তীর চলে যায় জর্ডানের নিয়ন্ত্রণে আর গাজা উপত্যকা মিশরের নিয়ন্ত্রণে। আর এখান থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের ভূমি ফিরে পাওয়ার লড়াই।